এই যে দেখেন জামদানি অরিগেন্ডি শাড়ি, ইন্ডিয়ান সুতা, সুতি জামদানি শাড়ি, দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। আগে এক হাজার টাকা দিবেন, বাকি টাকা মাল পৌঁছাইলে তারপরে দিতে পারবেন। কাতান বেনারসি পূজার জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে, দাম রাখবো মাত্র পাঁচশো টাকা করে।
বেনারসি।
সুতি আম্মাজান শাড়ি, দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস। প্রত্যেকটা শাড়ি রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। চান্দি সিল্ক, এই যে দেখেন এটা এক সাইডে, এটা হলো আঁচল, আর এই যে এটা হলো জমিনটা, দাম রাখবো মাত্র চারশো টাকা করে।
আচ্ছা, চান্দি সিল্ক।
দূর করে নিতে পারবেন, দাম রাখবো মাত্র চারশো টাকা করে।
আচ্ছা আচ্ছা, দুর্গার।
প্রত্যেকটা ডিজাইনে ছয়টা করে কালার থাকবে, দাম রাখবো তিনশো পঞ্চাশ টাকা করে। চারটা চার কালার থাকবে, দাম রাখবো চারশো পঞ্চাশ টাকা করে। সুতির মধ্যে জামদানি কাজ করা শাড়ি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি চলে আসছি বাবুরহাট মকবুল পিন শাড়িতে, আর আমার সাথে আছেন সানি ভাই। সানি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ভাই, কেমন আছেন আপনি? তো ভাই, আপনার এখানে তো অনেক অনেক কালেকশন আছে, তো আমরা আজকে কিছু কালেকশন দেবো।
আজকে
প্রথমে আমরা আজকে কি কালেকশনটা দেখবো?
আজকে পূজার জন্য যে নতুন নতুন ডিজাইন গুলো আসছে শুধু ওই কালেকশন গুলো দেখাবো।
হ্যাঁ,
পূজা উপলক্ষে যে ডিজাইন গুলো আসছে, যে কাপড় গুলা পাবেন ওইগুলা নিতে পারবেন। এই যে এগুলো আছে কাতান বেনারসি, কাতান বেনারসি পূজার জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি, দাম রাখতেছি মাত্র পাঁচশো টাকা করে।
কাতান বেনারসি। আচ্ছা,
সারা বাজার দেখবেন ছয়শো বিশ টাকা, আমার কাছ থেকে নিতে পারবেন, কারণ এটা আমার নিজস্ব বাড়ির নিচে শোরুম, এর জন্য দাম রাখতেছি মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা না? আচ্ছা, এটা কয়টা কালার আছে ভাই?
ভাই প্রত্যেকটা ডিজাইনের এই যে এরকম চারটা করে কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে, দাম রাখবো মাত্র পাঁচশো টাকা করে।
চারটে করে না? মানে কয় পিস নেওয়া লাগবে?
সর্বনিম্ন বিশ পিস মাল নিতে পারবেন, এটা থেকে চারটে নিতে পারবেন, আরেকটা থেকে চারটে নিতে পারবেন, আরেকটা থেকে ছয়টা নিতে পারবেন, বিভিন্ন কোয়ালিটি মিলে বিশটা নিতে পারবেন, অথবা একই প্রাইজের একই একসাথে বিশ পিস নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে দেখেন এগুলো আছে কুচি শাড়ি, অরেগেন্ডি কুচি শাড়ি, পূজার জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি শাড়ি। এই যে দেখেন অরেগেন্ডি কুচি শাড়ি, জি এই যে দেখেন জামদানি অরেগেন্ডি শাড়ি, ইন্ডিয়ান সুতা, দাম রাখবো মাত্র পাঁচশো টাকা করে।
অর্গেন্ডিক কুচি শাড়ি না? পাঁচশো টাকা না?
প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে। এই যে এটা দেখাইছি গ্রিন কালার, এটা হলো জাম কালার, খয়েরি কালার, কালো কালার, প্রতিটা চারটা করে সেট চারটাই নিতে হবে।
চারটেই নেওয়া লাগবে না? আচ্ছা আচ্ছা
দাম রাখবো মাত্র পাঁচশো টাকা পিস। এই যে এগুলা ফেডি ফেডি মাল নেবেন, দাম রাখবো মাত্র পাঁচশো টাকা করে।
আচ্ছা,
বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, নিতে পারবেন, দাম রাখবো পাঁচশো টাকা করে।
কুরিয়ারে যদি কেউ নিতে চায় ভাই কিভাবে নিবে?
কুরিয়ার সার্ভিসে সুন্দরবন আছে, এজের আছে, করতো আছে, সব কুরিয়ারে, যে কোনো কুরিয়ারে মাল নিতে পারবেন।
সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
সেই ক্ষেত্রে আপনার পঞ্চাশ পিস অথবা সর্বনিম্ন বিশ পিস মাল, বিশ পিস মাল অর্ডার করলে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা
আগে এক হাজার টাকা দিবেন, বাকি টাকা মাল পৌঁছাইলে তারপরে দিতে পারবেন। এগুলা কুচি শাড়ি নিতে পারবেন, দাম রাখবো পাঁচশো টাকা করে। তারপরে এই যে এগুলো আছে মুরব্বীদের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি। এই যে দেখেন মুরব্বীদের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি, দাম রাখবো মাত্র পাঁচশো টাকা করে। এই যে এটা হলো আঁচলটা, আর পুরো জমিন হলো এরকম, দাম রাখবো পাঁচশো টাকা করে। প্রত্যেকটা ডিজাইনে এই যে এরকম চারটা করে কালার থাকবে।
এরকম সেট পাবে, সেট নিতে হবে, কিন্তু এক পিস দুই পিস ওইগুলা হবে না। এই যে এটা আছে সুতি জামদানি শাড়ি, সুতি জামদানি শাড়ি নিতে পারবেন, দাম রাখবো তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা না? আচ্ছা, আমরা যে দেখতেছি আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যদি কেউ দেখে দেখে নিতে চায়।
জি এই যে দেখেন, এই এই নাম্বারে সরাসরি কল দিলে বাবুরহাট আইসো নিতে পারবে, অথবা ভিডিও কলের মাধ্যমে মাল দেখে তারপরে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এই যে এগুলা হলো সুতি জামদানি, ছয়টা করে কালার থাকবে। এইখান থেকে ছয় পিসই নিতে হবে, ছয় পিস, বারো পিস, আঠারো পিস, এভাবে বান্ডেলে বান্ডেল নিতে পারবে। দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস।
তিনশো পঞ্চাশ টাকা।
জি সুতি জামদানি শাড়ি দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। তারপরে আমার কাছ থেকে নিতে পারবে মুরব্বীদের জন্য আম্মাজান শাড়ি।
আম্মাজান শাড়ি না?
জি সুতি আম্মাজান শাড়ি দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস।
শাড়িটা তো অনেক সুন্দর।
এটার সাথে চারটা করে কালার, না এটা কোনো শাড়ির সাথে ব্লাউজ পিস হবে না, এটা চারটা করে কালার।
এগুলো কি ব্লাউজ পিস আছে নাকি? আচ্ছা ভাই, আমরা যে শাড়িগুলো দেখতেছি এগুলো কি রং কস গ্যারান্টি আছে কিনা?
প্রত্যেকটা শাড়ি রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
যদি রং কস ওঠে?
রং কস, এই যে আমি আপনাদেরকে বুঝে দেখাই দেই, এই যে কাপড়টা ডিজাইন করছে, প্রত্যেকটা কাপড়ের মধ্যেই ডিজাইন করা আছে।
হ্যাঁ, আচ্ছা
রং গেলে যে ডিজাইন গুলা এগুলো সব ডিসকালার হয়ে যাবে, ঝাপসা হয়ে যাবে, কিন্তু এরকম কোনো হওয়ার সুযোগ নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
প্রত্যেকটাই রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। রং গেলে ফেরত, ছিঁড়া হলে ফেরত। ভালো কাপড় না বেচতে পারলেও ওই ক্ষেত্রে তিন মাস পর পর মাল চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা
তারপরে দেখেন এই যে এগুলো আছে পূজার জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি, এই যে চান্দি সিল্ক শাড়ি, চান্দি সিল্ক। এই যে দেখেন এটা এক সাইডে, এটা হলো আঁচল, আর এই যে এটা হলো জমিনটা।
আচ্ছা, চান্দি সিল্ক। আচ্ছা আচ্ছা
এই যে দেখেন এটা হলো উপর পাট আর এটা হলো নিচের পাট। দাম রাখবো মাত্র চারশো টাকা করে।
আচ্ছা, চারশো টাকা। এত সুন্দর সুন্দর শাড়ি,
জি এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। দাম রাখবো মাত্র চারশো টাকা করে। চান্দি সিল্ক দাম রাখবো মাত্র চারশো টাকা করে।
চারশো টাকা, এত সুন্দর শাড়ি।
ভাই এগুলার কিন্তু ডিজাইনের শেষ নাই, ময়ূর ডিজাইন আছে, প্রজাপতি ডিজাইন আছে।
আচ্ছা, অনেক অনেক ডিজাইন আছে না?
আবার অনেকে এই যে দুর্গা দুর্গা চাই, এই যে দুর্গা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দুর্গার
দাম রাখবো মাত্র চারশো টাকা করে।
চারশো টাকা।
পূজার জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
এগুলোরও তো কালার আছে বোধ হয় না? নাকি
জি রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
দাম রাখবো মাত্র চারশো টাকা করে। তারপরে এই যে এগুলো নিতে পারবেন কাজ করা শাড়ি, সুতির মধ্যে জামদানি কাজ করা শাড়ি, দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, কাজ তিনশো পঞ্চাশ টাকা।
দোনো পাইরে কাজ করা এবং ফুল বডিতে কাজ করা।
এটার কালার আছে না?
প্রতিটা ডিজাইনে ছয়টা করে কালার।
ছয়টা করে কালার।
জি ছয়টা ছয় কালার থাকবে। এই যে দেখেন বান্ডেল, ছয়টা ছয় কালার থাকবে।
এই বান্ডিল নিতে হবে?
বান্ডেলই নিতে হবে, ওই যে বলবেন দুইটা তিনটা দেন, এভাবে বিক্রি করবো না, ছয় পিসই নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয় পিস নেওয়া লাগবে তিনশো পঞ্চাশ টাকা।
দাম রাখবো তিনশো পঞ্চাশ টাকা করে। জি ভাই এই যে এগুলা নিতে পারবেন মুরব্বীদের জন্য এক কালার শাড়ি, অনেকেই এক কালার শাড়ি খুঁজে, এগুলা নিতে পারবেন মুরব্বীদের জন্য। এই যে দেখেন এক কালারের শাড়ি, দাম রাখবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা ডিজাইনে ছয়টা করে কালার থাকবে, দাম রাখবো তিনশো পঞ্চাশ টাকা করে। আমার লোকেশন হলো, এটা হলো নরসিংদী জেলা, শেখের চর, বাবুরহাট। বাবুরহাট একদম মেন রোডের সাথে পাঁচতলা একটা মসজিদ আছে, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে জারতলা রোড, কাশেম মার্কেট। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার আইসা সরাসরি কল দিলেই আপনাকে আমরা রিসিভ করতে পারবো। এটা হলো সুতি এক কালার শাড়ি। তারপরে একটু এদিকে দেখেন, এদিকে আসেন আপনারা, এই যে দেখেন এগুলো আছে বক্সের শাড়ি। এই যে দেখেন এগুলা নিতে পারবেন বক্সের শাড়ি,
এগুলো হলো বক্স করা না? এক বক্সে কত পিস থাকে?
এক বক্সে চার পিস করে থাকে, চারোটাই আবার এই যে বক্সের ভিতরে আবার বক্স করা, বক্সের ভিতরে আবার চারটা চারটা বক্স করা।
চার পিস না? আচ্ছা আচ্ছা, বক্সের ভিতরে আবার বক্স। আচ্ছা
এই যে দেখেন মুরব্বীদের জন্য সুতির মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি শাড়ি, রাজরানী শাড়ি।
আচ্ছা, রাজরানী শাড়ি না?
জি, এগুলো নিতে পারবেন, দাম রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা। কালার চার কালারের চারটা না?
জি ভাই, রাজরানী শাড়ি চারটা চার কালার থাকবে, দাম রাখবো চারশো পঞ্চাশ টাকা করে। এভাবে বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন এই বক্সে একটা ডিজাইন, এই বক্সে একটা ডিজাইন, এই বক্সে একটা ডিজাইন। কেউ যদি পঞ্চাশটা ডিজাইন নিতে চায় পঞ্চাশটা ডিজাইন নিতে পারবে, চারটা করে সেট, সেট ভাবে নিতে হবে, সরাসরি আইসা দেখে তারপরও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
কুরিয়ার সার্ভিসও বিশ পিস পঞ্চাশ পিস অর্ডার করবেন, শুধু এক হাজার টাকা দিবেন, বাকি টাকা মাল পৌঁছালে তারপরে দিতে পারবেন। আমি সব ব্যবসায়িক ভাইদের জন্য দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।